তা আমার 10টা টাকা দেন, আমি কিছু খাই। আমার 10 টাকা দেন, আমার অনেক খিদা লাগছে চাচি। আমি কজনের কাছে চাইলাম, আমার কেউ 10টা টাকা দেন। পোশাক আশাক ভালো দেখে কেউ 10টা টাকা দিতে চায় না, আপনার দেন, আমি কিছু খাই।
মাইয়ে চাইলে মাইয়ে
10টা টাকা দেন, কিছু খাই। ও চাচি, আসসালামু আলাইকুম, ভালো আছেন? কোথেকে আসলেন চাচি? হাঁটতে গেছিলেন? কি পাইছেন দেখি? দুটো ভাত দিছে? ছেলে মেয়ে আছে?
না, আমার
তিনটা এতিম পালেন? এতিম মানে বুঝলাম না চাচি।
মাইয়ের ঘরে তিনজন আছে।
মেয়ের ঘরে তিনজন আছে। তিনজন কি ছেলে মেয়ে মিলে না শুধু মেয়ে?
মাইয়া আর বাবা।
দুইটা মেয়ে একটা ছেলে। কতটুকু ওরা? মানে ছেলেটা এখন কামে লাগাই দিচ্ছেন। স্কুলে লেখাপড়া করাইছিলেন?
হ্যাঁ,
লেখাপড়া করাইছেন, ফাইভ তেমনি করছেন। দাঁড়ান চাচি, যান কেন, কথা বলতে ভালো লাগে না। ওরা নিয়ে গেছেন? এখানে বসবেন? ওখানে যা বসি, আসেন। কোথায় বসতে দেবো আপনাকে চাচি বলেন? এখানে তো বসার কোনো জায়গাও নাই। এখানে দাঁড়ান চাচি, কথা বলি, কথা বলি। এই যে নিয়ে আসছেন, কয় টাকা হয়েছে আজকে?
করতে
তা আমার 10টা টাকা দেন, আমি কিছু খাই। আমার 10 টাকা দেন, আমার অনেক খিদা লাগছে চাচি। আমি কজনের কাছে চাইলাম, আমার কেউ 10টা টাকা দেন। পোশাক আশাক ভালো দেখে কেউ 10টা টাকা দিতে চায় না, আপনার দেন, আমি কিছু খাই।
মাইয়ে চাইলে মাইয়ে
10টা টাকা দেন, কিছু খাই। দেখি আজকে কয় টাকা হইছে, দেখি দেখি না কয় টাকা হইছে। দেখলে নিয়ে যাবো।
না,
10 টাকায় দিবেন? মা, ডিব্বা ভরা দি টাকা, এত টাকা! এই 10 টাকায় দিলেন। আর 10টা টাকা দেন চাচি, আর 10টা টাকা দেন, আমি কিছু খাই, আমার খিদা লাগছে।
ওই যেখানে
এই 10 টাকাটা কি দিব চাচি? এক কাপ চা খাইলে তো 5 টাকা লাগে, 6 টাকা লাগে।
দেন
হ্যাঁ,
ওইটি দেন।
তো 10 টাকা নিয়ে যায়। হ্যাঁ, গেলাম গা, থাকেন আপনি, জায়গা 10 টাকা নিয়ে।
চাচি দাঁড়ান, চাচি দাঁড়ান, এখানে দাঁড়ান।
না, আমার
আপনি কোথায় থাকেন চাচি?
ওই
শ্যামপুর। এটাই তো শ্যামপুর,
নামাই শাহি মাজার আছে।
শাহী মসজিদের এখানে থাকেন। ও, তো নাতি ছোট ছোট দুইটা কার কাছে রেখে আসছেন?
দাঙ্গো
বিয়া দিছেন। ও, আপনার মেয়ে কি হয়েছে?
এই নাতি
যে নাতি আপনার পালেন ওর মার কি হয়েছে?
ওই যে বেলাতে লোক ধরতে পারি না।
হ্যাঁ, ব্লাড ক্যান্সার হয়েছিল, রোগ ধরতে পারেন নাই, মারা গেছে। এখন নাতিদেরকে আপনি পালেন, এই ভিক্ষাবৃত্তি করে যা হয় দিয়ে নাতিদের নিয়ে চলেন। কত হয় চাচি প্রতিদিন?
আর গেলে ঠিক মতো আসতে পারে তাই আমি 500-600 পান।
হ্যাঁ পান।
আর কতটা খুশি মাইয়ে নাতি।
আজকে নাতি দেখবো, অন্য কেউ দেখবো না। আমি যে চাইলাম যে ডিব্বাটা আমার একটু দেন, দিলেন না। এখন আপনি যে আমার 10 টাকা দিলেন, আমি আপনারে কি দিব? হ্যাঁ, আপনি তো আমার 10 টাকা দিলেন, আমি আপনারে কি দিব কোন?
মাইয়ের দিদি মাইয়ের হিসেবে
আপনি আমার মেয়ে মনে করে দিছেন, মনে তো দিছেন তো। হ্যাঁ, তা আপনি যদি আমার মেয়ে মনে করে 10 টাকা দিতে পারেন, তাহলে আমারও তো আপনার কিছু দেওয়া উচিত। হুম
আর মাইয়ে যদি খুশি হইয়া যেতে দেবে না।
হুম কিছু খাইছেন দুপুরে? দুপুরে কিছু খাননি? কিছু খাবেন? কিছু কিনে দেবো, খাবেন? কিছু কিনে দিলে খাবেন না? বাসায় যে ভাত খাবেন? কেন আমি কিনে দিলে খাবেন না?
আমি ওই এখান ওই গোপালতে যাও আমি খাই।
নাতিদের জন্য নিয়ে আসছেন, এখান থেকে দুটো পোলাও দিছে, তাও নাতিদের জন্য নিয়ে আসছেন। নাতিদের অনেক ভালোবাসেন না?
মায়ের কথা মনে হচ্ছে বাপ
মানে বাপ মার কথা মনে করতে দেন না, আপনি তিনটে এতিম পালেন না। দেখুন আমার এই চাচি খুব বৃদ্ধ মানুষ, মনটা অনেক ভালো। উনি আমাকে 10টা টাকা দিছে কিছু খাওয়ার জন্য। তো ওনার মতো উদার মনের মানুষ প্রতিটা ঘরে ঘরে যেতে হইতো। উনি নিজেই ভিক্ষাবৃত্তি করে চলে তিন নাতিদের নিয়ে। তারপর উনি আমাকে 10টা টাকা দিছে, ওনার কাছে আমি ঋণী হয়ে গেলাম। এই ঋণ আমি কি দিয়ে শোধ করবো চাচি? এই ঋণ আমি কি দিয়ে শোধ করবো?
আর আর ঋণ হবেন মাইয়া
আপনি আমার 10টা টাকা দিলেন, আমি ঋণী হয়ে গেলাম না?
না, মাইয়া নাই।
আচ্ছা, তো আমি কিছু দিচ্ছি, হ্যাঁ আপনি নেন, আমি কিছু দিব, আপনি নিয়ে যান।
কান্দেন কে চাচি? হ্যাঁ হ্যাঁ, কান্না করেন না, কান্না করেন কেন? কান্না করেন না, কান্না করেন না, কান্না করেন কেন? এটা আমি দিলাম, আপনি যখন আমার 10 টাকা দিলেন, তাহলে আমারও তো কিছু দেওয়া উচিত আপনার। আপনি 10 ধরে হাইট, আপনার মনটা কত বড়, আপনি আমার 10টা টাকা দিছেন চা খাওয়ার জন্য, তাহলে আমার কিছু দিতে হয় না আপনারে? আমারও তো কিছু দিতে হয়। আপনি খুশি হয়েছেন? হ্যাঁ, কান্দেন না, কান্দেন না, কান্দেন না। নেন এই 10 টাকা দিয়া আপনি কিছু কিনে খেতে খেতে চলে যাবেন। আপনার মনটা অনেক বড়, আমি দোয়া করি আল্লাহ যেন আপনার ভালো রাখে, সুস্থ রাখে। এই বয়সে আপনার মনটা অনেক বড়। এই সারাদিন এই রোদের ভিতরে ভিক্ষাবৃত্তি করছেন, তারপর আপনি আমার 10টা টাকা দিছেন এখান থেকে।
আমার জন্য নাই নেই না।
আচ্ছা, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। হ্যাঁ,
তুমি ভালো থেকো।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন।